ভারত স্বাধীন হয়েছে 1947 সালে, কিন্তু প্রথম সাধারণ নির্বাচন হয় 1952 সালে। তাহলে ভারতের স্বাধীনতার পর কারা কারা ছিলেন ভারতের প্রধানমন্ত্রী, চলুন জেনে নেওয়া যাক। জওহরলাল নেহেরু 1947 থেকে 1968, ভারতের প্রথম ও সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রী 1968 থেকে 1966, জয় জওয়ান জয় কিষান স্লোগানের জনক। ইন্দিরা গান্ধী 1966 থেকে 1977, 1980 থেকে 1984, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। মোরারজি দেশাই 77 থেকে 79, চরণ সিং 79 থেকে 80, রাজীব গান্ধী 84 থেকে 89, ভারতের সবচেয়ে কম বয়সী প্রধানমন্ত্রী রাজীব গান্ধী ছিলেন। ভারত স্বাধীনতার পর 90 দশক থেকে আজ পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী। ভিপি সিং 1989 থেকে 90, চন্দ্রশেখর 1990 থেকে 91, পিভি নরসিমহা রাও 1991 থেকে 1996, ভারতের অর্থনীতি সংস্কারের কারিগর। অটল বিহারী বাজপেয়ী, HD Deve Gowda, I K Gujral, Manmohan Singh 2004 থেকে 2014 পর্যন্ত ভারতের প্রথম শিখ প্রধানমন্ত্রী। নরেন্দ্র মোদী 2014 থেকে 2025 পর্যন্ত ভারতের সবচেয়ে দীর্ঘমেয়াদী বিজেপি প্রধানমন্ত্রী বর্তমান পর্যন্ত। এখন প্রশ্ন হলো, ভবিষ্যতে কে হবে ভারতের প্রধানমন্ত্রী? আপনার মতামত অবশ্যই দিতে ভুলবেন না।